ওম কর্মের পথে। অঙ্গাভরণ। তিনি কি দিব্যানয়না নহেন, আঁখিতে যাহার অঞ্জন নাই, কিন্তু অশ্রু প্রসার যাহার পতিতের সকল মলিনতা ধৌত করিতে জানে? প্রকৃতই কি তিনি অনলঙ্কৃতা? রিনিকিরুলে চরণে যাহার নূপুর রাগিণী বাজে না, কিন্তু করুণার কল্লোলিনী যাহার পদনখর চুম্বিয়া যায়? দরিদ্র রূপে যাহারা জ্বলন্ত জাগ্রত নারায়ণ, তাহাদের দেখিয়া যাহার মরণকুঞ্জে স্নেহ মঞ্জুরি ফুটিয়া উঠিল, স্তনযুগে যাহার নিমেষের মধ্যে সন্তান শিহরণ জাগিয়া উঠিল, আয় রে আমার সোনা, আয় রে আমার বাছা, আয় রে আমার বুক জুড়া ধন বলিয়া যিনি ছুটিয়া যাইয়া দীনাতিদীনকেও পরম প্রেমভরে টানিয়া আনিয়া বুকে চাপিয়া ধরিলেন, তিনি কি নিরাবরণা? কোটি কোটি পুত্র কন্যার দুর্বল বাহুযুগল যাহার গ্রীবাদেশ বেরিয়া আছে, স্বর্ণহারে তাহার কোন প্রয়োজন? জগন্ময় ক্ষুধাক্লিষ্ট সন্তান সন্ততিকে নিজ হাতে যিনি এক গ্রাস অন্ন বিলাইতে পারিলেন, কনক বলয়ে তাহার কি আবার গৌরব? জননীর স্নেহ স্নিগ্ধ সিক্ত দৃষ্টিতে এবার যিনি আমাদের দিকে তাকাইয়াছেন, আমাদের সেই কঙ্কালসার ক্ষীণমূর্তি যাহার পরাণে দীর্ঘ নিঃশ্বাসের ঝঞ্ঝা বহাইয়াছে, তিনি যে কেমন সুন্দর, তিনি যে কেমন মধুর, এ কথা কেমনে কহিব?